নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার এক হাতে রয়েছে থানকুনি পাতা আর এক হাতে রয়েছে হেলানসি শাক। এটাকে হেলানসি শাক বলে। এটা আমাদের বেঙ্গলিতে শুক্তো হিসেবে মানে শুক্তোতে দিয়ে থাকে। এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো, শরীরের জন্য খুবই ভালো। এটা একটু তিতকতে তিতকতে লাগে, কিন্তু আজকে আমি একটা হচ্ছে মাছের মাথা রয়েছে, মাছের মাথা দিয়ে হচ্ছে বেগুন দিয়ে এটা শুক্তো করব। থানকুনি পাতা দিয়ে তরকারি বানাবো, আর সঙ্গে এই যে লাল শাক রয়েছে, লাল শাকের টক করব। বেগুনও রয়েছে সাইডে। আর মাছটা প্রথমে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে লাল শাকের টক, আর হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে বেগুনের শুক্তো, আর মাছটা দিয়ে হচ্ছে থানকুনি পাতার তরকারি। সবগুলোই কিন্তু আজকে একদম মানে শুক্তো তরকারি আর হচ্ছে টক কিন্তু একদম হবে একটা বলতে পারেন যে থালির রেসিপি। সবগুলোই হচ্ছে শাক পাতা করছি, কারণ শাক পাতাটা কিন্তু খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো, সেজন্যই আপনাদের সঙ্গে ভিডিও সুবিধার্থে একসঙ্গে করছি। আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদা করেও রান্না করে খেতে পারেন। তো প্রথমে আমি এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। এবারে বড় মাছটা কাটবো। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছটা বেছে নেওয়া হয়ে গেছে, আর মাছটাও কেটে নেওয়া হয়ে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আচ্ছা, চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার চুলোটা ধরিয়ে নেব। তো চুলোর ওপর প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন চুলোটা ধরিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। এটা গরম হতে হতে মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে মাছে হলুদ আর লবণটা মাখাবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ভেজে নেব, মাছের পিসগুলো।
মাছের পিসগুলো ভাজতে ভাজতে এদিকে হেলানসি শাকটা কেটে নেব। আমরা এই শাকটাকে কিন্তু হেলানসি শাকই বলে থাকি। এই শাকটা কিন্তু একদমই কুচি কুচি করে কাটতে হয়, এটা শুক্তোই ইউজ করা হয়। আবার এমনিভাবে তরকারি শুক্তোও কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, হেলানসি শাকটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে বেগুনটা কেটে নেব শুক্তোর জন্য। বেগুনটা কিন্তু কুচিয়ে কাটতে হবে, সেজন্য দেখুন আলুর মতো গোল গোল করে আমি কেটে নিচ্ছি। এটা দেখুন ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। বন্ধুরা, মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার শুক্তোটা রান্না করব, তার জন্য মাছের মাথার লেজাটা ইউজ করব। মাছের মাথার লেজাটা একটু কড়া করে ভাজতে হবে। বন্ধুরা, মাছের মাথাটা ভাজতে ভাজতে আমি এখানে যে থানকুনি পাতার যে শুক্তোটা বলছি তরকারিটা করব, সেজন্য এই তরকারিটার জন্য থানকুনি পাতাটা কেটে নিচ্ছি। এবার বন্ধুরা, এই যে হাতার সাহায্যে আমি এই মাথাটা একটু ভেঙে নেব। এবার এইগুলো উঠিয়ে নেব। এবার ওই তেলে দুটো শুকনো লঙ্কা আর তিনটে তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নিয়ে এই যে হেলাঞ্চি যে শাকটা রয়েছে এই শাকটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, হেলাঞ্চি শাকটা আমি ভেজে নিয়েছি। একটু কড়া করে ভাজবেন, তাহলে কিন্তু আর তেতোটা লাগবে না। এখন হচ্ছে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার এখানে কাঁচকলাটা দিয়ে দিচ্ছি, একটু কুচিয়ে নিয়েছি। কলাটা দেখুন আমি বেগুনের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে দেবো, বেশি নয়, অল্পই জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেগুন আর হচ্ছে কাঁচকলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এখন এই মাছের মাথার এই যে লেজাটা আমি ভেঙে রেখেছিলাম, এই মাছের টুকরোগুলো দিয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। এবার সর্ষেটা ফোড়নে দিয়ে দেব।
দাঁড়া, অল্প একটু লবণ দিয়ে দিলাম, মিক্স করে নিলাম। এবার শুক্তোটা ঢেলে দেব। সবকিছু এবার ভালো করে মিক্স করে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, শুক্তোটা রেডি হয়ে গেছে। শুক্তো কিন্তু আমাদের বেঙ্গলি স্টাইল মে অনেক ধরনের হয়, তো আমি এক ধরনের শেয়ার করলাম। এখন এটা নামিয়ে নেব। বন্ধুরা, শুক্তোটা হয়ে গেছে, এবার তরকারিটা করব। তার জন্য হচ্ছে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই খেয়েছেন হচ্ছে থানকুনি পাতার শুক্তো, কিন্তু তরকারিটা কিন্তু ট্রাই করেননি। তো সেজন্য আমি এখানে দুটো তেজপাতা আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। এ থেকে একটু আলু কুচোনোর মতন কুচিয়ে নিয়েছি, কিন্তু একটু বড় বড় করে আলুটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ। হলুদ লবণটা দিয়ে এই যে আলুটা একটু ভেজে নেব। এখানে 3-4টে কাঁচা লঙ্কা আমি একটু থেতলে নিয়েছি, বেটে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। সঙ্গে আগে থেকে কেটে রাখা হয়ে যায় থানকুনি পাতা। সবকিছু এবার হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার জল ঢেলে দেব, ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। বন্ধুরা, ওদিকে রান্নাটা করছি, এবার লাল শাকটা কেটে নেব। লাল শাকের আজকে টক করব। এটা দেখুন বন্ধুরা, দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন মাছের পিসগুলো দিয়ে দেব। বন্ধুরা, মাছের পিসগুলো দিয়ে 2-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এটা নামিয়ে নেব। আবারও চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার উঠিয়ে নিচ্ছি। এবার তরকারিটা ঢেলে দিচ্ছি। এবার জিরে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আবারও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। লাল শাকের টকের মধ্যে কিন্তু হলুদটা ইউজ করা যাবে না, সেজন্য স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ওই যে কেটে রাখা লাল শাকটা দিয়ে দেবো।
লাল শাকটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একই সঙ্গে আগে থেকে ভিজিয়ে রাখা তেঁতুলটাও দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন এটা হচ্ছে সর্ষেটা ফোড়নে দিয়ে দেবো, তাহলে কিন্তু আরো টেস্ট লাগবে। কতগুলো শাক কতটুকু হয়েছে। চুলোর ওপর কড়াইটা বসিয়ে দিলাম, অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, সর্ষেটা ফোড়নে দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। মিক্স করে এবার এই শাক টকটা দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। এই যে দেখুন বন্ধুরা, আমাদের লাল শাকের টকটাও রেডি। দেখুন বন্ধুরা, রান্না সবগুলো কমপ্লিট হয়ে গেছে, আর বর্ষাও কিন্তু ঝমঝম করে চলে এসেছে। এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যেতে হবে। এটা দেখুন, তার আগে দেখুন রেসিপিগুলো কত সুন্দর হয়েছে। প্রথমে আমি শুক্তো দিয়ে ট্রাই করছি। এবার হচ্ছে থানকুনি পাতার তরকারিটা ট্রাই করছি। খুবই টেস্ট। থানকুনি পাতার তরকারি শুক্তো কিন্তু খুবই ভালো লাগে খেতে, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য তাড়াতাড়ি খেয়ে দেখাচ্ছি। তো এখন লাল শাকের টকটা ট্রাই করছি। সবকিছুই কিন্তু দুর্দান্ত হয়েছে। বন্ধুরা দেখুন, বসার জায়গা কিন্তু পুরোটাই ভিজে গেছে, দেখুন একদম বর্ষা পড়ছে। তো আজকের রেসিপি গুলো কিন্তু খুবই টেস্টি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে হচ্ছে এই যে থানকুনি পাতার তরকারি, সঙ্গে হচ্ছে এলাচি শাকের বেগুন দিয়ে শুক্তো, আর সঙ্গে এরকম চিংড়ি মাছ দিয়ে লাল শাকের টকটা বানিয়ে খাবেন। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।